যদি কোনাবাড়ি অঞ্চলে আবাসিক হোটেলের নামে নর্তকীদের পতিতাবৃত্তি বন্ধ না হয়, অসামাজিক কার্যকলাপ বন্ধ না হয়, আগামী দিনে এমন কঠিন কর্মসূচি দিব, প্রয়োজনে আবাসিক হোটেলগুলোকে কোনাবাড়িতে ভেঙে চুরমার করে দেওয়া হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বর্তমান সরকার অথবা সামনে যে সরকার আসবেন তাদের কাছে আমাদের প্রাণের দাবি হলো প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এক একজন আরবি শিক্ষক, সে কেমন হবে? বাংলাদেশের নুরানি শিক্ষক যারা নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত, তিন বছরে যারা একটা ছেলেকে কমপ্লিট কোরআন শিক্ষা দিতে পারে, চল্লিশটা হাদিস মুখস্থ করাইতে পারে, ইসলামী সঠিক আকীদা বিশ্বাসে ধারণা দিতে পারে, নামাজ, রোজা, ওযু, ইস্তেনজা নিত্য প্রয়োজনীয় এবং কর্তব্যের যে আমলগুলো আছে সেগুলো যাতে সে শিক্ষা করতে পারে, এমন একজন নুরানি শিক্ষক প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক নিয়োগ দেখা আমাদের সকলের প্রাণের দাবি। কথা বলে ঠিক কিনা? কিন্তু আফসোস, এই কাজটা আমরা করতে চাই না। তো সেও প্রিয় বন্ধুগণ, আমি বলছি কিয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে একটা আলামত হলো আইয়ুরফাল ইলমি, ইলম উঠে যাবে, ওয়ায়াসবুতাল জাহলু, মূর্খতা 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 বাড়তে থাকবে। এরপরে কি মিলাইবেন আপনারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর আলামত বলেন ওয়ায়ুশরাবাল খামরু, গণহারে নেশাখোর তৈরি হবে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ঘরে ঘরে আজকে ইয়াবা সেবনকারী ঢুকে গেছে। আমার ছেলে, আপনার ছেলে, আপনার ভাতিজা, আমার ভাতিজা, আমার ভাই, ঘরে ঘরে সবাই নেশার সঙ্গে যুক্ত হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে মদ ব্যাপকভাবে মানুষ পান করতে থাকবে, মদখোরের সংখ্যা বেড়ে যাবে, নেশাখোরের সংখ্যা বেড়ে যাবে, নেশাগ্রস্ত মানুষের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। আল্লাহ আল্লাহ। আরেকটা চেহারা নয় হুজুর, এখানে হুজুর চলে আসছেন। আমি চারটে আলামত বলেই শেষ। আজকাল মানে হুজুরের সাথে আমার ঘন ঘন দেখা হচ্ছে। আল্লাহ যেন হুজুরের দোয়া, ফয়েজ, বরকত আমাকে নসিব করেন, বলেন আমিন। আমি হুজুরের হায়াত দারাজি আপনাদের কাছে কামনা করছি, আল্লাহ যেন হায়াত দারাজ করে, সবাই দোয়া করেন, বলেন আমিন। আমাদের গাজীপুরের গর্ব, সমস্ত ওলামায়ে কেরামের সেরে তাজ মুফতি মাসুদুল করিম সাহেব হুজুর চলে আসছেন। আমি দুই থেকে তিন মিনিট কথা শেষ করছি। তো কিয়ামতের চারটে আলামত, ইলিম উঠে যাবে, মূর্খতার মূর্খের প্রবণতা বাড়বে, তিন নম্বর গণহারে মানুষ মদ পান করবে। আজকে একুশে ফেব্রুয়ারি মসজিদে আলোচনা করতেছিলাম আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এইটা আলোচনা করতে গিয়ে বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে কত দিবস আছে এর একটা সিরিয়াল আমি পড়তেছিলাম, চার্ট দিছিলাম। বাপরে বাপ, দিবস গুনতে গুনতে শেষ। মা দিবস, বাবা দিবস, তামাক মুক্ত দিবস, নেশা মুক্ত দিবস, সশস্ত্র বাহিনী দিবস, পানি দিবস, শিশু দিবস, নারী দিবস, কত দিবস কি আছে। এর মধ্যে আমি দেখলাম একটা দিবস আছে মাদক মুক্ত দিবস, বাংলাদেশে পালিত হয়। কি মুক্ত দিবস?
সব জায়গায় লেখা থাকে মদকে না বলুন। আবার শুধু লেখা থাকে তাই নয়, আমাদের বড় বড় নেতারা বা দায়িত্বশীলরা সোহরাওয়ার্দী উদ্যানে, শহীদ মিনারে, স্মৃতিসৌধের সামনে দিনের বেলায় দাঁড়াইয়া এই বক্তব্য আমি নিজ কানে শুনছি, বলে আমাদের সরকার মদ মুক্ত বাংলাদেশ করার জন্য জিরো টলারেন্স ঘোষণা করবে, এমনকি মদ আর নেশার বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম। আমি কই সর্বনাশ, এতদিন হুজুররা জিহাদ কইতো, আর জিহাদ শব্দ উচ্চারণ করলেই জঙ্গি আর পাকিস্তানি বানাই দিত, এখন দিয়ে ওরাই জিহাদ করে। কথা কয় না কা? তো বেশ ভালো কথা, মদের বিরুদ্ধে যারা জিহাদ ঘোষণা করে তাহলে অন্তত বাংলাদেশে মদ মুক্ত হবে, এটা আশা করা যায়। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, পরের দিন দেখি যেই নেতা এত বড় ভাষণ দিছে, ওই নেতার বাসায় রাতের বেলায় তদন্ত চালাইয়া গোয়েন্দারা বিদেশি বড় বড় মদের বোতল পাইছে। আমি তো আশ্চর্য ভাই, সাদা ধুতি পরিয়া কি ভাষণ দিল নেশামুক্ত বাংলাদেশ করবে, আর এখন দেখি তার বাসায় কি পাওয়া যায়? মদ পাওয়া যায়। খোদার কসম, একদিকে আপনারা সংসদে মদের লাইসেন্স দিবেন, বুট ক্লাব সহ নর্তকীরা আছে, ইলিট পারসনরা যারা মদ খেয়ে ক্লাবগুলোতে মাতাল হয়ে নাচানাচি করে, এই ক্লাব জারি রাখবেন, শেরাটনের মতো পাঁচতারা হোটেলগুলোতে ওপেন মদ ব্যবসা করবেন, আবার মদ বন্ধ করার জন্য মদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। এই দ্বিমুখী নীতি যতদিন বন্ধ না করবেন, খোদার কসম বাংলাদেশে নেশা আর মদ যুব সমাজকে ধ্বংস করতে থাকবে। কথা বলে ঠিক কিনা? এই মুনাফিকি আচরণ বন্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? লাস্ট কিয়ামতের আলামত ওয়ায়াজহারাজ জিনা, রাসূলুল্লাহ বলেন কিয়ামতের আরেকটা আলামত হলো প্রকাশ্যে জিনা ব্যভিচার হবে। আছে না নাই? ওমা, এই কথাটা আপনারা বড় জোরে বলেন না, আছে না নাই? এই প্রকাশ্যে জিনা ব্যভিচার আছে না নাই? আজকের কোনাবাড়ি আবাসিক হোটেলগুলোতে আমরা তথ্য পেয়েছি পতিতাবৃত্তি চর্চা হচ্ছে, অসামাজিক, অনৈতিক, অমানবিক, অশ্লীল বেহায়াপনার মতো কাজ হচ্ছে। খোদার কসম, কেউ যদি কথা না বলেন, সবাই যদি ঘুমিয়ে থাকেন, আজকে আরেকজনের ছেলে যায় এখানে আবাসিক হোটেলে নর্তকীদের সঙ্গ নেয়, আরেকদিন আপনার ছেলে যাবে, আপনার ভাতিজা যাবে, আপনার ভাই যাবে, সমাজ নষ্ট হবে, ধ্বংস নষ্ট হবে, গোত্র নষ্ট হবে। আজকেও খেলাফত মজলিসের উদ্যোগে মানববন্ধন হয়েছে আবাসিক হোটেলে পতিতাবৃত্তি বন্ধ করার জন্য। এটা আমাদের উলামায়ে কেরামদের পক্ষ থেকে প্রাথমিক ডোজ দেওয়া হলো। আমি সভাপতি হিসেবে ঘোষণা করতে চাই, হুজুরকে সামনে রেখে, আমাদের জহির ভাইকে সামনে রেখে, যদি কোনাবাড়ি অঞ্চলে আবাসিক হোটেলের নামে নর্তকীদের পতিতাবৃত্তি বন্ধ না হয়, অসামাজিক কার্যকলাপ বন্ধ না হয়, আগামী দিনে এমন কঠিন কর্মসূচি দিব, প্রয়োজনে আবাসিক হোটেলগুলোকে কোনাবাড়িতে ভেঙে চুরমার করে দেওয়া হবে।